নমস্কার। আমরা আমাদের সমবেত সংক্ষিপ্ত অনুধ্যানে পরম পূজ্যপাদ স্বামী রঙ্গনাথানন্দজি মহারাজের রচনা ভারতবর্ষে জগজ্জননীর বন্দনা গান, এই রচনাটি স্মরণ মনন করছি। আজ পরিবেশিত হচ্ছে দ্বিতীয় পর্ব। মহারাজ বলেছেন, মায়ার যে বিশালত্ব ও সর্বব্যাপিত্ব, তার ব্যাখ্যা প্রসঙ্গে স্বামী বিবেকানন্দ 1896 সালে লন্ডনে মায়া ও ঈশ্বর ধারণার ক্রমবিকাশ বিষয়ক একটা বক্তৃতা দিয়েছিলেন। মায়া ও ঈশ্বর ধারণার ক্রমবিকাশ। তিনি বলছেন, ভূতই বলো, আত্মাই বলো, মনই বলো, আর যাই বলো না কেন, যে কোনো নামই দাও না কেন, ব্যাপার সেই একই। আমরা বলতে পারি না যে তাদের অস্তিত্ব আছে, তাদের অস্তিত্ব নেই, একথাও বলতে পারি না। আমরা তাদের একও বলতে পারি না, আবার বহুও বলতে পারি না। এই আলো অন্ধকারের খেলা, এই এলোমেলো অবিচ্ছেদ্য ভাব সর্বদা রয়েছে। সমস্ত ব্যাপার একবার সত্য বলে বোধ হচ্ছে, আবার বোধ হচ্ছে মিথ্যা। একবার বোধ হচ্ছে আমরা জাগরিত, একই কালে বোধ হচ্ছে আমরা নিদ্রিত। এটি বাস্তবের বর্ণনা মাত্র এবং একেই বলে মায়া। আমরা এই মায়াতে জন্মেছি, আমরা মায়াতেই জীবিত রয়েছি, আমরা এতেই চিন্তা করছি, এতেই স্বপ্ন দেখছি। আমরা এই মায়াতেই দার্শনিক, মায়াতেই সাধু। শুধু তাই নয়, এই মায়াতেই আমরা কখনো বা দানব, কখনো বা দেবতা হচ্ছি। ভাব ও ভাবনাকে যতদূর পারো বিস্তৃত করো, উচ্চ থেকে উচ্চতর করো, তাকে অনন্ত বা যে কোনো নাম দিতে ইচ্ছা হয় দাও। ওই ধারণাও এই মায়ারই ভিতরে, অন্যরকম হতেই পারে না। আর মানুষের সমস্ত জ্ঞান কেবল বিশেষ ধারণা থেকে সামান্য আসা, তার প্রতীয়মান স্বরূপ জানতে চেষ্টা করা, এই মায়া নামরূপের কাজ। যে কোনো বস্তুর আকৃতি আছে, যা কিছু তোমার মনের মধ্যে কোনো রকম ভাব জাগ্রত করে দেয়, তাই মায়ার অন্তর্গত, কারণ সবই দেশকাল নিমিত্তের অধীন, আর সেইটি মায়া। শ্রীরামকৃষ্ণ বলেছেন, এই মায়ার দুটি দিক, অবিদ্যা মায়া অর্থাৎ অজ্ঞানের মায়া ও বিদ্যা মায়া অর্থাৎ জ্ঞানের মায়া।
প্রত্যেক মানুষের স্বাধীনতা আছে যে দুটির কোনটির অধীনে থাকবে তা ঠিক করার। নরনারী যখন অবিদ্যা মায়ার অধীনে আসে, তখন তাদের ভিতর থেকে আমরা যাকে বলি মন্দ, তা বেরিয়ে আসে। তারা তখন ইন্দ্রিয়ের স্তরে বদ্ধ হয়ে পড়ে, নিজেদেরও সমাজের কাছে সমস্যা হয়ে দেখা দেয় এবং বিবর্তনের মধ্য দিয়ে আধ্যাত্মিক মুক্তি ও পরিপূর্ণতার লক্ষ্যে তাদের যাত্রা থেকে বিচ্যুত হয়ে যায়। অন্যদিকে বিদ্যামায়া তাদের নৈতিক ও মানবিক মূল্যবোধগুলি জাগ্রত ও প্রকাশিত করতে সাহায্য করে, সমাজের বন্ধু ও সাহায্যকারীতে পরিণত করে এবং মানবকে বিবর্তনের পথে আধ্যাত্মিক মুক্তির দিকে অগ্রসর করিয়ে দেয়। প্রত্যেক নরনারীর সুযোগ রয়েছে তার হৃদয়কে বিদ্যামায়ার লীলাস্থলে পরিণত করার। যদি সমগ্র জগৎ প্রপঞ্চ দৈবী শক্তি থেকে উৎপন্ন হয়ে থাকে, তবে এই জগতে ভালো যেমন মন্দ, তেমনি জগন্মাতারই লীলা খেলা। এই পৃথিবীর পরিচ্ছন্ন সুন্দর বস্তুগুলি যেমন ধুলো ময়লা আর অন্য সব কিছুও তেমনি সৌর বিকিরণের ঘনীভূত রূপ। মা তার সকল সন্তানকেই ভালোবাসেন, কিন্তু বিশেষভাবে ভালোবাসেন তাদের যারা তার জগতে অশুভ শক্তির বিরুদ্ধে সংগ্রাম করে এবং তাদের যারা সেই সংগ্রামে অকুত ভয়ে মৃত্যুকে বরণ করে নেয়। এরাই চিরকাল সব বিয়োগান্ত নাটকের নায়ক রূপে চিহ্নিত হয়ে এসেছে। এইভাবে জগন্মাতাকে কেন্দ্র করে গড়ে ওঠা ধর্ম বহু বীর নায়কের পালক ও পোষক হয়ে উঠেছে, যেমন শিবাজি, গুরু গোবিন্দ সিং। এটাই ভারতীয় ঐতিহ্য। এই ধর্ম মানবতাকে এমন কোনো স্তোত্রবাক্য দেয় না যে সব ভালো এসেছে ভগবানের কাছ থেকে, সব মন্দ এসেছে শয়তানের কাছ থেকে। না, পরম সত্য জীবন ও মৃত্যু দুই, কেবল জীবন নয়। বেদান্ত ও তন্ত্রশাস্ত্রে ব্রহ্ম শক্তি কিংবা শিব ও শক্তি সমার্থক রূপে ব্যবহৃত হয়েছে। শিব বা ব্রহ্ম নিষ্ক্রিয় এবং তার ক্রিয়ার স্বরূপ নিহিত আছে অনাদি অনন্ত সর্বব্যাপী শক্তির মধ্যে। বহু রূপে প্রকাশিত এই জগৎ তাই শক্তির এলাকাধীন। সমাধির গূঢ়তম নির্বিকল্প অবস্থায় পৌঁছলে এই দ্বৈত জগৎ অতিক্রম করে উপলব্ধি করা যায় ব্রহ্মকে, যিনি পরম সত্যের নির্গুণ নিরাকার সত্তা। কিন্তু সেই স্তর পর্যন্ত পৌঁছতে পারে খুব অল্প সংখ্যক মানুষ। অন্য সকলের পরম সত্যের সগুণ রূপ অর্থাৎ শক্তির নিয়ন্ত্রণাধীন।
বিবেকানন্দের বক্তব্যে মায়া সম্বন্ধে এই ভাবটি রয়েছে, অর্থাৎ আমরা সবাই মায়ার অধীন, যাকে চিন্ময়ী শক্তি বা অসীম চৈতন্যের শক্তিরূপে মানব মূর্তিতে জগন্মাতৃকা রূপে চিন্তা করা যায়। সেদিক দিয়ে দেখতে গেলে আমরা সবাই শক্তির নিয়ন্ত্রণাধীন, তা সে আমরা জানি বা নাই জানি। তোমার আমার সকলের ক্ষেত্রে জগন্মাতাই পরম সত্যরূপে অবস্থান করছেন এবং করবেন, যতক্ষণ না আমরা তার নিয়ন্ত্রণের সীমা অতিক্রম করে গভীর নির্বিকল্প অবস্থায় ইন্দ্রিয়াতীত নির্গুণ ব্রহ্মের সঙ্গে একীভূত হয়ে যাই। তাই জীবন, কর্ম ও পারস্পরিক মানবিক সম্পর্কের সর্বক্ষেত্রে আমরা জগন্মাতার মধ্যেই বেঁচে থাকি, নড়াচড়া করি, নিজেদের জলজ্যান্ত অস্তিত্ব অনুভব করি। নমস্কার।